আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, তো আজকের অঙ্কটি তোমাদের জন্য। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের তৃতীয় অধ্যায় থেকে আমরা আরেকটি অঙ্ক দেবো, সেটা হচ্ছে লিজের অঙ্ক। তো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করি। Sun company took lease a machine from Moon company. The Sun company Moon কোম্পানির নিকট থেকে একটি মেশিন তারা ভাড়ায় নিয়েছে, which fair value, যেটার মূল্য হইতেছে 4,50,000 টাকা। The terms of the lease were lease period 10 years, যেটা লিসের মেয়াদকাল থাকবে 10 বছর। Useful life of machine 10 years, যেটার ব্যবহারযোগ্য মেয়াদও থাকবে 10 বছর। সেল বেস ভ্যালু,
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
মানে ভগ্নাবশেষ মূল্য থাকবে এটার 15,000 টাকা। আচ্ছা, which was আনগ্যারান্টেড, যেটার কি কোনো গ্যারান্টি নাই। মনে রাখবা যেটার ভিতরে গ্যারান্টি থাকতো না ওটা আমরা সরাসরি বাদ দেবো। সহজ কথা, আমি আবারও বলছি, মানে সেল বেস ভ্যালু যেটাতে আনগ্যারান্টেড লেখা থাকবে সেটা আমরা সরাসরি বাদ দেবো, মনে করবো কি কোনো সেল বেস ভ্যালু নাই, মাথায় থাকে যেন। ইন্টারেস্ট রেট 10% PA, মানে পার অ্যানুয়াল, মানে প্রতি বছর ইন্টারেস্ট থাকবে, মানে সুদের হার থাকবে 10% করে, ঠিক আছে। প্রথম বলছে calculate the annual lease rent, প্রতি মানে বছর শেষে যে মানে তোমার হইতেছে রেন্ট, মানে কি ভাড়ার পরিমাণটা তোমাকে বের করতে বলা হয়েছে। আরেকটা হইতেছে যে তোমার সাম কোম্পানি যে নিছে তাদের কিন্তু প্রথম বছরে যে জাবেদাটা আছে সেটা তোমাদেরকে দেখাতে বলা হয়েছে। তো চলো শুরু করি। এক নম্বর হইতেছে দেখো ক্যালকুলেশন অফ অ্যানুয়াল রেন্ট বা লিজ রেন্ট, এটা আমাকে বের করতে হবে। তো আমি তোমাদেরকে যেটা বারবার বলে আসলাম, এটার জন্য কিন্তু তোমাদেরকে এরকম একটি ক্যালকুলেটর লাগবে, এছাড়া কিন্তু জীবনও করতে পারবা না। এখানে যে রেন্টের কথা যা বলা হয়েছে এটা হচ্ছে কিস্তির পরিমাণ, যেটা কি এ দ্বারা কিস্তির পরিমাণ আমাদেরকে বোঝানো হয়, ঠিক আছে, ওকে। তো এলপি দ্বারা বোঝায় লিজ পেমেন্ট। তো লিজ পেমেন্ট আমাদের জন্য একটা তারা দেওয়া দিয়েছে ফেয়ার ভ্যালু, সেটা হইতেছে 4,50,000 টাকা। তো আমরা এটা এখানে বসাই দেবো। পরে আমরা আগে সূত্রটা লিখি। দেখো যখন তোমার ভগ্নাবশেষ মূল্য থাকবে
তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু অলরেডি হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের একটি বেস চালু হয়ে গেছে। তুমি এখানে সর্বোচ্চ 3 থেকে 4 দিন যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান নিয়ে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আমরা কিন্তু অলরেডি মেম্বার অ্যাড করা শুরু করছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের আমি মূলত 26টা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো তোমার কাছে যেগুলো ভালো লাগে ওই অধ্যায়গুলো কিন্তু তুমি এখান থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবা। তো তুমি যদি একটু খেয়াল করো দেখো এখানে মানে আমরা মূলত 26টা ভিডিও দিয়েছি, তোমার মানে খ বিভাগ গ বিভাগ এভাবে সুন্দর সুন্দরভাবে তোমাদের জন্য এই অঙ্কগুলো সাজানো হয়েছে, ঠিক আছে। তুমি হিসাব বিজ্ঞানে যত দুর্বল হও না কেন তুমি যদি আমাদের এই ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো, ছোটো ছোটো ক্লাস, এই যে 11 মিনিটের একটা ক্লাস, তারপর হচ্ছে 11 মিনিটের ক্লাস, তারপর হচ্ছে তোমার দেখো একটু যে 11 মিনিটের মানে সর্বোচ্চ 11 থেকে 12 মিনিটের বা 10 মিনিটের ক্লাস, হ্যাঁ, এগুলো থেকে কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে হিসাব বিজ্ঞানগুলো বোঝাই দিচ্ছি। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হইতে পারো। আমি আবার বলছি এই গ্রুপে অ্যাড হওয়া কিন্তু এত সহজ কথা নয়, এই জন্য কিন্তু আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাদেরকে অবশ্যই 500 টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে একটা ভিডিও কোর্স, ঠিক আছে। তো তুমি কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
না, মানে দেখো যখন আমাদের জন্য সেল বেস ভ্যালু যখন থাকে তখন কিন্তু আমরা আরেকটা অপশন বসাই, কিন্তু যখন এটা আনগ্যারান্টেড থাকবে তখন কিন্তু এটা আমরা এখানে লিখতে পারবো না, ঠিক আছে? ওকে, তো আমরা প্রথমে সূত্রটা বসাই LPA। আমি আবার বলছি, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি, লম্বা করে একটা টান দেবা, নিচে লিখবা আর, তাহলে 1 মাইনাস উপরে লিখবা 1, নিচে লিখবা 1 প্লাস আর, উপরে লিখবা এন, সেকেন্ড আবার থার্ড ব্র্যাকেট দেবা, ইন্টু 1 লিখবা 1 আর। তো LP এটার মূল্যটা আমার তারা দেওয়া দিচ্ছে, মানে লিপ ইয়ার লিপস পেমেন্টটা তারা আমার দেওয়া দিচ্ছে 4,50,000 টাকা। এর আমার যেহেতু মনে রাখবা, যদি তোমাদেরকে কিস্তির পরিমাণ বের করতে বলা হয় তাহলে তোমরা এইভাবে সূত্রটা বসাবে, যে টাকাটা ওই পাশে দিয়ে দেবো এটা এন বসাইবা, এর মানটা তোমাকে বের করতে হবে। তাহলে 1 আর এর মান আমার কাছে আছে দেখো যে 10%, তো উপরে লাগবে 10, নিচে লাগবে 100, তাহলে তুমি বাইরে যাবে হইতেছে 0.01। তো লিখবো উপরে লিখবো 10, সেম এভাবে আমরা লিখে দেবো। পরে এই যে এটা আছে না, এই একের লগে এটা যোগ করবা, যোগ করার পরে এই পাওয়ারটা এখান থেকে দেবা, পাওয়ার দিয়ে 10-এ চাপ দিবা, চাপ দেওয়ার পরে যে মানটা আসবে ওটার এক দ্বারা গুণ করে পরে এক থেকে বাদ দেওয়া দিবা, মানে এক মানে এনে যে পাওয়ার মানটা পাবে এটার লগে গুণ করবা, গুণ করার পরে এক থেকে বাদ দিবা, তুমি উপরের মানটা পাই যাবা, ঠিক আছে? উপরের মানটা পাই যাবে, একটা অক্ষর মানে একটা ডিজিট তুমি এখান থেকে বাদ দিতে পারত না, যদি বাদ দাও তাহলে অঙ্ক হবে না, যা আসবে তাই লিখবা। পরে এই পাশে আর কিছু করতে হবে না। পরে এই যে 1 প্লাস যে 0 10, আবার উপরে আবার এটা তোমার পাওয়ার দিয়ে 10 দিয়ে মানটা বের করে আবার নিচে লিখবা, ঠিক আছে? মানে এটা তোমাকে আবার লিখতে হবে, তুমি কিন্তু এটারে একবার এটা লগে গুণ করে এখান থেকে বিয়োগ করে দিচ্ছ, তার মানে কিন্তু এটা চলে গেছে, এখানে আর কোনো কিছু নাই। পরে এটা লগে যোগ করে হেরা পরে এই পাওয়ারটা দিয়ে হেরা তুমি এখানে লিখবা, লেখার পরে তোমাকে যেটা করতে হবে এটা লগে যোগ করে এই পাশে রেখে দিবা। পরবর্তী লাইনে যে হেরা তুমি এটারে মানে এটারে এটা দ্বারা ভাগ করবা, আমি আবার বলছি উপরেরটা নিচেরটা দ্বারা ভাগ করে এই যে এ ঘরে নিয়ে আসবা, যা আসবে তাই লিখবা, একটাও বাদ দিবা না। তো এটারে আমি এটা দ্বারা ভাগ করছি, আমি উপরের মানটা পাই গেছি, পরে এটা আমার এখানে রয়ে গেছে। পরে এটারে এটা দ্বারা ভাগ করবা, এটারে এটা দ্বারা ভাগ করলে এটা দ্বারা এটার ভাগ করলে তুমি এই মানটা পাইবা, এই মানটার সাথে এই মানটা তুমি গুণাকারে নিয়ে নিবা এই পাশে। পরে দেখো তোমাকে একটা চালাকি করতে হবে, চালাকিটা দেখো তুমি এটা লগে এটা গুণ করে ফেলবা, গুণ করে ফেলে এটারে মানে এই যে এতটুকু অংশ তুমি এটার এই পাশে নিয়ে আসবা, এটারে এই পাশে নিয়ে আসবা, আর এটারে এই পাশে নিয়ে আসবা। আর এটা যেহেতু এটার পাশে এটার সাথে গুণাকারে আছে, এটা তোমরা হয়তো প্যাচ লাগাই দেবে, আমি সহজভাবে বলতেছি, যাও এটার যেমন আছে এমনি রাখো, আর এটা এই পাশে আছে না, এটা তো এই পাশে গুণ আছে, এবার এই পাশে নিয়ে তাহলে ভাগ হয়ে যাবে, তার মানে এটা উপরে চলে যাবে আর এটা নিচে চলে আসবে। পরে তুমি যেটা করবা, এটার এই পাশে ছিল আর কি, পরে আমি তুমি পরবর্তী লাইনে যে এটার এই পাশে নিয়ে আসবা, আর এই যে মানটা যে আছে এটার এই পাশে নিয়ে আসবা। তো অনেকের হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি আবার বলছি এখানে যেটা আছে এটা যদি আমি এই পাশে নিতে চাই তাহলে যে এনে যে মানটা আছে এই মানটা এই যে 4,50,000 টাকা নিচে চলে যাবে, যে যখন নিচে চলে আসছে তো এটা কিন্তু এই পাশে পড়ে থাকবে, তখন তুমি কি করবো এটার এই পাশে আইনা হেরা এই মানটার এই পাশে নিয়ে আসবা, পরে এটার খালি এটাতে বাগ দিবা, তাহলে যে মানটা পাই যাবে তখন কিন্তু তোমার এর মানটা বের হয়ে যাবে। তো এটা হইতেছে বছরের কিস্তির পরিমাণ। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো।
তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এটা খ নাম্বারে আমাদের জার্নাল এন্ট্রিটা দেখাতে হবে, জার্নালটা দেখাতে হবে। একটা কথা তোমাদেরকে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই অঙ্কগুলো তোমরা এক একটা অঙ্ক 2 থেকে 3 বার ভালো করে দেখে নিও, তো আশা করি কোনো সমস্যা থাকবে না। আর সমস্যা থাকলে তো আমি আছি। ওকে, এখন আমরা জার্নালটা দেখাবো। যে এটা ছিল আমার মূলত কি বলে এক বছরের ভাড়ার পরিমাণ। এখন আমাকে জার্নালটা দেখাতে হবে। দেখো আমরা লিখবো in the books of some company journal entries. Okay, লিখবো lease machinery under capital lease 4,50,000 টাকা যেটা আছে এটা আমাকে লিখতে হবে। লিসেবিলিটি এটা আমরা এখানে লিখবো। ফর হচ্ছে লিস লাইবিলিটি এই 6 লক্ষ, এই দেখো 66,578 টাকা, এই যে এটা কিন্তু এটা, তো এটা এখানে বসাইলাম, ক্যাশটাও এখানে বসাইলাম। এখন এটা ছিল জানুয়ারির প্রথম সপ্তাহে, এখন পরের বছরটা আমরা দেখাতে হবে, পরের বছরটা আমাকে আবার দেখাতে হবে। এখন দেখো ডেপ্রিসিয়েশন এক্সপেন্স মানে অপচয় খরচটা এটা কীভাবে হইলো স্যার? দেখো 4,50,000 টাকা আমার 10 বছরের জন্য নেওয়া ছিল। আমি যে এক বছরটা বের করতে চাই এই 4,50,000 আমার 10 দ্বারা ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমার এক বছরটা বের হয়ে গেছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক না? ওকে, এখন দেখো পরবর্তী আবার আরেকটা আমাকে দেখাতে হবে, এখন ইন্টারেস্টটা দেখাতে হবে। দেখো ইন্টারেস্টটা যে আমরা দেখাই 10% কিন্তু ইন্টারেস্ট ছিল, তখন কী করতে হবে, এই 4,50,000 টাকা থেকে 66,578 টাকা, এই যে এটা পরবর্তী বছরটা যে দেখাতে চাই এটা আমি বাদ দেওয়া দিব, ঠিক আছে? ইন্টারেস্টটা বের করার জন্য এটা আমি এখান থেকে বাদ দেওয়া দিব। বাদ দেওয়ার পরে আমি 10 দ্বারা গুণ করে দেবো, 10% দ্বারা গুণ করে দেবো, তো আমি এই টাকাটা পেয়ে যাবো। তো আমার ইন্টারেস্টটা বেরিয়ে চলে আসবে, হবে ইন্টারেস্ট পেয়েবল, তো এই টাকাটা এখানে চলে আসবে। অবশ্যই তোমরা 2-3 বার ভালো করে ভিডিওটা দেখে নিও, তো আশা করি আর কোনো তোমার সমস্যা থাকবে না।
তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু অলরেডি হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের একটি বেস চালু হয়ে গেছে। তুমি এখানে সর্বোচ্চ 3 থেকে 4 দিন যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান নিয়ে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আমরা কিন্তু অলরেডি মেম্বার অ্যাড করা শুরু করছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের আমি মূলত 26টা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো তোমার কাছে যেগুলো ভালো লাগে ওই অধ্যায়গুলো কিন্তু তুমি এখান থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবা। তো তুমি যদি একটু খেয়াল করো দেখো এখানে মানে আমরা মূলত 26টা ভিডিও দিয়েছি, তোমার মানে খ বিভাগ গ বিভাগ এভাবে সুন্দর সুন্দরভাবে তোমাদের জন্য এই অঙ্কগুলো সাজানো হয়েছে, ঠিক আছে? তুমি হিসাব বিজ্ঞানে যত দুর্বল হও না কেন, তুমি যদি আমাদের এই ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো, ছোটো ছোটো ক্লাস, এই যে 11 মিনিটের একটা ক্লাস, তারপর হচ্ছে 11 মিনিটের ক্লাস, তারপর হচ্ছে তোমার দেখো একটু যে 11 মিনিটের মানে সর্বোচ্চ 11 থেকে 12 মিনিটের বা 10 মিনিটের ক্লাস, হ্যাঁ, এগুলো থেকে কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে হিসাব বিজ্ঞানগুলো বোঝাই দিচ্ছি। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো। আমি আবার বলছি, এই গ্রুপে অ্যাড হওয়া কিন্তু এত সহজ কথা নয়, এই জন্য কিন্তু আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাদেরকে অবশ্যই 500 টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে একটা ভিডিও কোর্স, ঠিক আছে? তো তুমি কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।